আসসালামু আলাইকুম। আজকে চারটা স্কিল নিয়ে কথা বলবো। এই চারটা স্কিল আপনার সন্তান বা আপনার বাচ্চার জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। 1 নম্বর স্কিল, ধর্মীয় শিক্ষা। অর্থাৎ আপনার বাচ্চা বা আপনার সন্তানের বয়স 10 বছর মতো হইলে এর মধ্যেই ধর্মীয় শিক্ষায় তাকে দীক্ষিত করতে হবে। এই ধর্মীয় শিক্ষার মাধ্যমে সে তার বাস্তব জীবনে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে উঠতে সহায়তা পাবে। কিভাবে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে ওঠা যায়, কোনটি ভালো কোনটি মন্দ, বা বাস্তব জীবনে ধর্মীয় চর্চার এই বিষয়টি সম্পর্কে সে সঠিক ধারণা পাবে। তাই তার বাস্তব জীবনে ধর্মীয় শিক্ষা খুবই গুরুত্বপূর্ণ এবং এই স্কিলটি আপনার বাচ্চার বয়স 10 বছর মতো হইলে এর মধ্যেই তাকে শেখানো উচিত। 2 নম্বর স্কিল, আপনি যখন বাজারে যাবেন বা মুদি দোকানে যাবেন, সম্ভব হইলে আপনার বাচ্চাকে বা আপনার সন্তানকে সাথে নিয়ে যাবেন। এতে সে মানি ব্যালেন্স ম্যানেজমেন্টের বেসিক বিষয়, টাকা সম্পর্কিত বা আপনার রান্নাঘরে কোন জিনিসগুলো রান্নার কাজে ব্যবহৃত হয় বা আপনার ডাইনিং টেবিলে যে খাবারগুলো দৈনন্দিন থাকে, এই খাবারগুলা পরিবার বা বাবা মা এর পিছনে কত টাকা খরচ করে সে সম্পর্কে একটা সঠিক ধারণা পাবে, যেটি তার বাস্তব জীবনে খুব ভালো কাজে আসবে। 3 নম্বর স্কিল, কুকিং স্কিল। অর্থাৎ আপনি যখন বাসায় রান্না করে থাকেন, আপনার বাচ্চাকে আপনার কাজে সহায়তা করতে দিবেন। এতে ডিম ভাজির মতো ছোটোখাটো রান্না তাকে শেখানো উচিত বা অন্যান্য খাবারের আইটেম তাকে শেখানো উচিত, যেটি তার পরবর্তী নিজের সংসার জীবনে একজন ভালো বাবা হিসেবে, একজন ভালো মা হিসেবে বা একজন স্বামী বা একজন স্ত্রী হিসেবে সঠিকভাবে গড়ে উঠতে সহায়তা করবে, যেটি তার বাস্তব জীবনে খুব ভালো কাজে আসবে। এবং 4 নম্বর স্কিল হলো ঘর গোছানো। অর্থাৎ আপনার সন্তানকে নিজের ঘর গোছানো শেখান। কিভাবে সকালে ঘুম থেকে ওঠার পরে বিছানা গোছানোর প্রয়োজন হয়, কিভাবে বিছানা গোছানো যায়, কিভাবে ঘুমানোর আগে মশারি টানানো হয়, কিভাবে পড়ার টেবিল গোছানো হয়, কিভাবে ঘর ঝাড়ু দেওয়া হয়, এই বিষয়গুলো অর্থাৎ এই ঘর গোছানোগুলো আপনার সন্তানের শেখানো উচিত, যেটি তার পরবর্তীতে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে উঠতে এই চারটা স্কিল যখন তার মধ্যে অভ্যাসে পরিণত হবে, তখন তার মধ্যে সুন্দর পরিবর্তন আসবে, যেটি তার বাস্তব জীবনে একজন সঠিক মানুষ হিসেবে গড়ে উঠতে খুবই সহায়তা করবে। তো এই ৪টি স্কিল আপনার সন্তানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং চেষ্টা করবেন এই ৪টা স্কিল তার বাল্যকালে প্রত্যেক বাবা মা হিসেবে প্রত্যেকের উচিত এই স্কিলগুলো তাকে শেখানো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।